Ahora llega Cucurella, hace falta Cucurella. Hay exceso de energía de Cucurella, pero bueno, también está bien frenar los ataques del equipo contrario, como acaba de hacer ahora.
আজকে স্পেন ভার্সেস ইংল্যান্ডের ইউরো চ্যাম্পিয়ন্সের ফাইনাল। তো আজকে পুরো রাস্তা ব্লক। এই জায়গায় যদি আপনি পেছনের দিকে দেখেন, বিশাল এরিয়া নিয়ে হচ্ছে রাস্তা ব্লক। স্পেনের সাউন্ড হচ্ছে স্পেন, আর আমি হচ্ছে ইংল্যান্ডের সাপোর্টার। যদিও আমার হাতে কিন্তু কই আজকে রাস্তা ব্লক করে এই জায়গায় বিশাল বড় পর্দা টানানো হয়েছে এবং হাজার হাজার দর্শক। ও হো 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 হো, vamos! ও হো হো, ও হো হো হো। ওরে বাপ রে বাপ, ইয়েস! আমাদের টিম, আমরা চলে এসেছি। আমরা
ধন্যবাদ।
Yes, Argentina, yes. Vamos! বুঝার দরকার কি, জাস্ট ফিল নিলেই হবে। হ্যাঁ, look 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 man, please এদিকে চান সবাই। কার সাপোর্টার কার আমি বুঝলাম না। ওরে বাপ রে বাপ, উন্মুক্ত একটা পরিবেশ, লক্ষ লক্ষ দর্শক একত্রিত হয়েছে। প্লাজা কুলন, এটা স্পেনের স্পোর্টস জোন বলা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ, হাজার হাজার হবে না, লক্ষ লক্ষ হবে, কারণ চারদিকে চারপাশে মানুষ। আমার পেছনে আমরা অনেক দূর থেকে হেঁটে এসেছি, পেছনের দিক থেকে। ইয়ে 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 ইয়েস, খেলা শুরু হয়ে যাবে এখনই। এই জায়গাটার নাম হচ্ছে প্লাজা দে কুলন। প্লাজা দে কুলন হচ্ছে প্লাজা স্প্যানিয়া থেকে খুব বেশি দূরে না। তো এই জায়গাটায় আসলে এত বড় জায়ান্ট স্ক্রিন দেওয়া হয়েছে।
শুধু এই জায়গা নয়, মাদ্রিদের প্রত্যেকটা স্পটে বা প্রত্যেকটা চার রাস্তার মোড় যেগুলোকে বলা হয়, আজকে এই জায়গা মনে হচ্ছে একদমই ব্লক। চারদিকেই কিন্তু রাস্তা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন চারদিকে রাস্তা হলেও ব্লক করে খেলা দেখার আয়োজন করা হয়েছে। এখানে লক্ষ লক্ষ দর্শক, একটা স্টেডিয়ামে যেরকম যে পরিমাণ মানুষ হয় এখানেও কোনো অংশে কম না। যতদূর চোখ যায় শুধু জনসমুদ্র এবং সবাই হচ্ছে স্পেন তো আপনারা জানেন ফুটবলের স্বর্গরাজ্য। এখানে ফুটবল মানে হচ্ছে একটা উন্মাদনা, একটা উত্তেজনা। ফুটবল মানে হচ্ছে এখানে মানুষের আলাদা একটা আমেজ, ফুর্তি অথবা ফেস্ট বলা হয়। তারা আসলে খুব বেশি উৎসব আমেজে থাকতে পছন্দ করে, যার ফলশ্রুতিতে আজকের যেহেতু উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্পেন উঠে গেছে, সেটা জিতে গেলে তো কোনো কথাই নয়। আজকে ইংল্যান্ডের সাথে যে খেলাটা হচ্ছে এটা আসলে ইংল্যান্ডও খুব ভালো খেলছে, বাট স্পেনের বিশেষ করে যে তরুণ প্রজন্ম বা একদম ইয়াং স্টার লামিন ইয়ামাল এবং হচ্ছে নিক উইলিয়ামস, এদের যে একটা ছন্দ, সেই ছন্দে যদি থাকে স্পেনকে হারানোর দুঃসাধ্য আসলে কারো নাই বলাই যায়। মনে হচ্ছে যে আজকে এই ম্যাচে স্পেন জিতবে। দেখা যাক বাকিটা কি হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় যে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার যে একটা টেস্ট, সেটা কিন্তু এখানে কিছুটা হলেও উপলব্ধি হচ্ছে। যদিও বসার জায়গা নেই, বাট মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে আছে এবং শেষ অবধি পর্যন্ত খেলা দেখবে। তো আজকের খেলাটার আমার মনে হচ্ছে যদি আজকে স্পেন জিতে যায়, আগামী দিন স্পেনে জাতীয় মানে হলিডে ঘোষণা করবে এবং যদি জিতে যায় এটার কাপ নিয়ে মাদ্রিদে এসে তারা এটা সেলিব্রেট করবে। এটা সবসময় করে। রিয়াল মাদ্রিদ যদি জিতে তাহলে একটা পয়েন্ট আছে যেখানে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা তাদের কাপ এখানে নিয়ে আসে এবং এখানে সবাই এটাকে উদযাপন করে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন, দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখন পেছনের অংশটা আপনারা দেখেন, কত হাজার হাজার মানুষ, মানে লক্ষ লক্ষ মানুষ, তিল ধারণের কোনো ধরনের জায়গা নেই একদম। যদি আপনারা দেখেন, এই যে আপনারা পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন বা পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর উপরেও মানুষ কিন্তু উঠে খেলা দেখছে। মানে আমি যেটা বললাম যে ফুটবল মানে হচ্ছে আলাদা একটা উত্তেজনা, আলাদা একটা উন্মাদনা। এটা আসলে ভালোই লাগে। এই যে স্পেকটেটরস, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন যে এইরকম সব মানুষ একসাথে খেলা দেখার একটা মজা আছে, যেটা গত বিশ্বকাপে আমরা দেখেছি, বা সবগুলো বিশ্বকাপে কিন্তু বাংলাদেশে এই ধরনের উৎসাহ উদ্দীপনাগুলো হয়। তবে একটা ব্যাপার হচ্ছে কি, বাংলাদেশে হয় এইখানকার সময় আর বাংলাদেশের সময় তো মিলে না। আজকের এই খেলাটা হয়তো রাতে হচ্ছে বাংলাদেশে, আজকে আবার আরেকটা খেলা আছে, সেটা হচ্ছে আর্জেন্টিনা এবং হচ্ছে কলম্বিয়া খেলবে হচ্ছে কোপা আমেরিকার ফাইনাল। সেটা একটা আলাদা উত্তেজনা থাকবে, তবে স্পেনের খেলার মতো থাকবে না। স্পেনের খেলার জন্য এরা যতটা পাগল, অন্যান্য দেশের খেলার জন্য অতটা পাগল থাকে না। ভালো খেলা খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইংল্যান্ড এবং হচ্ছে স্পেনের যে খেলা, সেটা দুর্দান্ত খেলা চলছে। ইতিমধ্যে 1-1 গোলের সমতায় দুই দল খেলছে। পরবর্তী গোলটা যে দিবে তারাই আসলে জয়ী হবে। যদি দিতে পারেন তাহলে তো ভালো, ভালো, আর না হলে হচ্ছে ট্রাইব্রেকারে যাবে। আমরা চাই না আসলে ট্রাইব্রেকারে খেলাটা যাক। যদি ট্রাইব্রেকার বিহীন খেলা হয় এটা ভালো হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।